B sir math ক্লাসে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন থেকে আজকে আমরা একটি অঙ্ক সমাধান দিতে চেষ্টা করব। সেই অঙ্কটি হলো সমষ্টির অঙ্ক। প্রত্যেকটা অঙ্কেই প্রত্যেকটা সৃজনশীলেই সাধারণত সমষ্টি নির্ণয় করো এই অঙ্কটি থাকে, সেজন্য এটি খুবই অষ্টম শ্রেণীর স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যে অঙ্কটা এখন করব সেটা সমষ্টির অঙ্ক। এটা কয়টা তালিকার কয়টি সংখ্যা দেওয়া আছে, সমষ্টি নির্ণয় করতে বলছি। তাহলে চলো আমরা অঙ্কটা আগে পড়ি, তারপরে আমরা অঙ্ক সমাধানে যাব। পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ, ডট ডট ডট, মানে এখানে আরো সংখ্যা আছে, মানে এটা একটা প্যাটার্নে দেওয়া আছে। মানে পাঁচ থেকে তেরো আট বেশি, তেরো থেকে একুশ আট বেশি, একুশ থেকে উনত্রিশ আট বেশি, উনত্রিশ থেকে সাঁইত্রিশ আট বেশি, এরকম আট বেশি আট বেশি অঙ্ক করতে করতে আমরা পঞ্চাশটি সংখ্যা আমরা লিখব। বলছে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। পঞ্চাশটি সংখ্যা, এখানে কয়টি সংখ্যা দেওয়া আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি সংখ্যা দেওয়া আছে। এইরকম আট আট ব্যবধান করে পঞ্চাশটি সংখ্যা লিখবা, লিখে ওই যে এটার সমষ্টি এটা আমাকে বার করতে বলছে। তাহলে আমাদেরকে তো অঙ্ক করতে হবে, এইভাবে লিখে লিখে পঞ্চাশটি সংখ্যা বার করে সমষ্টি করা যাবে না। আমাদের এখানে পঞ্চাশটি সংখ্যা সমষ্টি নির্ণয় করতে বলছে, অর্থাৎ পঞ্চাশতম যে সংখ্যাটা, এই সংখ্যাটা কত এটা আমাকে আগে নির্ণয় করতে হবে বা বাহির করতে হবে। পঞ্চাশটি সংখ্যা, এরকম পঞ্চাশটি সংখ্যা, এদিকে আছে পাঁচটি, সাঁইত্রিশে পড়া আট বেশি যে সংখ্যাটা, এটা এরকম করতে করতে পঞ্চাশটি সংখ্যার যোগফল কত এটা আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের সমষ্টি এখানে লেখা আছে কি, সমষ্টি নির্ণয় করো। তো সমষ্টি নির্ণয় করতে হলে প্যাটার্নে সমষ্টির একটি সূত্র আছে। সমষ্টিটা হলো, আমি লিখি সমষ্টি প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা বাদ দুই, সরি প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ দুই। তাহলে আমাদের এদিকে যে প্যাটার্ন দেওয়া আছে সেখানে প্রথম সংখ্যা আছে আমাদের হাতে, মানে প্রথম সংখ্যা পাঁচ, পদ সংখ্যা বলছে পঞ্চাশটি সংখ্যা, পদ সংখ্যাও আছে, প্রথম সংখ্যা আছে, পদ সংখ্যাও আছে। শেষ পদটা যে আছে এটা আমার নাই, আমাকে শেষ পদটা বাহির করতে হবে, কারণ ওই পঞ্চাশতম সংখ্যাতে যে এক দুই তিন চার পাঁচ, পঞ্চমতম পদ হলো সাঁইত্রিশ, প্রথম পদ হলো পাঁচ, দ্বিতীয় পদ হলো তেরো, তৃতীয় পদ হলো একুশ, চতুর্থ পদ উনত্রিশ, পঞ্চম পদ সাঁইত্রিশ, ষষ্ঠতম পদ এরকম আট বেশি, এরকম এই পঞ্চাশতম পদটা কত এটা আমাকে আগে নির্ণয় করতে হবে। তাহলে পঞ্চাশতম পদটাই হবে আমার শেষ পদ, নির্ণয় করতে হবে। তাহলে শেষ পদটা যেহেতু নাই, আমাকে আগে সর্বপ্রথমে শেষ পদ বাইর করার পরে আমি সমষ্টি সূত্র লিখলে আমার অঙ্কটা হয়ে যাবে। যদি এখানে সমষ্টি দেওয়া, শেষ পদটা দেওয়া থাকতো তাহলে আমরা অঙ্কটা নির্ণয় করতে পারতাম, কোনো কিছু বাইর করা লাগবে না। আমাকে এখন শেষ পদ বাইর করতে হলে এই যে তালিকা দেওয়া আছে তালিকা থেকে আমরা একটা বীজগাণিতিক রাশি নির্ণয় করব। বীজগণিতিক রাশি নির্ণয় করার পর শেষ পদ পাব, তখন আমি সমষ্টির সূত্রটা করতে পারবো। তাহলে বীজগণিত রাশির আগে আমরা নির্ণয় করি। এটা হলো আমাদের অঙ্ক। তাহলে আমরা লিখবো, প্রথমে লিখবো তালিকার সংখ্যা পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ, এই হলো তালিকার সংখ্যা আমাদের। এখন পার্থক্য লিখব, এটা পার্থক্য বাইর করব। আমাকে বীজগাণিতিক রাশি বাইর করতে হলে পার্থক্যটা নির্ণয় করলে আমার জন্য সুবিধা হবে। তাহলে আট, পার্থক্য আট, পার্থক্য পেলাম আট। একই রকম পার্থক্য হলে আমার বীজগাণিতিক রাশি বার করতে সুবিধা। তাহলে তালিকা সংখ্যা দেওয়া আছে এটা, প্রতি পদে পার্থক্য আমার আট, প্রতি ক্ষেত্রে প্রত্যেকটা পদে পাশাপাশি দুটি পদের বিয়োগফল হলো আট, অর্থাৎ প্রতি পদের পার্থক্য হলো আমার আট। লক্ষ্য করতেছি আমরা প্রত্যেক পদের পার্থক্য আট। এই দিক থেকে আমরা এই আট পার্থক্যটা আমরা কাজে লাগিয়ে বীজগণিতিক রাশিটা নির্ণয় করব। তাহলে আমি লিখি এখন প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা আমার কত? পাঁচ। দেখো প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাটা আমি পাঁচ লিখলাম। এরপরে আমি এই যে পার্থক্যটা বাইর করলাম, পার্থক্যটা এইদিকে বসাই দেব আট। প্রথম সংখ্যার জন্য আমরা লিখব এক, প্রথম সংখ্যা সেজন্য এক, দ্বিতীয় সংখ্যার জন্য দুই, তৃতীয় সংখ্যার জন্য তিন, চতুর্থ সংখ্যার জন্য চার, এরকম পঞ্চম সংখ্যার জন্য পাঁচ, ষষ্ঠতম সংখ্যার জন্য ছয়, মানে ছয় গুণ আকারে বসাবো। আর এই পার্থক্য আট সবসময় ঠিক থাকবে। তাহলে এইট গুণ মানে আট গুণ এক। এখন আমার পাঁচ সমান সমান আট গুণ এক তো আর হয় না, এইদিকে আছে পাঁচ আর আট একে আট, তাহলে পাঁচ সমান সমান আট নয়। তাহলে আমাকে আট একে আটের সাথে এক গুণ করলে আট হয়। এই আট থেকে বা এই আটের সাথে কত যোগ বা বিয়োগ করলে পাঁচ হবে? যদি আটের সাথে আমি কোনো কিছু যোগ যোগ করি তাহলে পাঁচ হওয়ার কোনো সম্ভাবনা নাই। অবশ্যই আট থেকে কোনো একটি সংখ্যা বিয়োগ করলে আমরা পাঁচ পাবো। তাহলে আট থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে আমরা পাঁচ পাই। আট একে আট বিয়োগ তিন সমান সমান পাঁচ। তাহলে আট একে আট, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ হয়, তাহলে পাঁচের সমান, বোঝা গেল। তাহলে এই আটটা কোথায় পেলাম? পার্থক্যের আট। আর এই একটা কোথায় পেলাম? প্রথম পদের, সেজন্য এক। আর তিনটা হলো তুমি নিজের থেকে তৈরি করতে হবে, যোগ করলে হবে পাঁচ নাকি বিয়োগ করলে হবে পাঁচ। তাহলে যেহেতু বিয়োগ করলে পাঁচ হয় সেজন্য তিন বিয়োগ করলাম। এখন আসো দ্বিতীয় সংখ্যা। দ্বিতীয় সংখ্যা কত? তেরো। আমার কিন্তু আট পার্থক্য ঠিক থাকবে যে আট, দ্বিতীয় সংখ্যা সেজন্য গুণ দুই, দ্বিতীয় সংখ্যা বিধায় গুণ দুই। আর প্রথমে যেহেতু তিন বিয়োগ করছি সব সময় তিন বিয়োগ হবে, এর ভিন্নতা হবে না কখনো। তাহলে মাইনাস তিন, আট দোকানে ষোলো, ষোলো থেকে তিন গেলে হয় তেরো, এই তেরো আমরা পেয়ে গেলাম। এখন আসো তৃতীয় পদ, মানে তৃতীয় সংখ্যা।
তৃতীয় সংখ্যা কত? একুশ। তাহলে পার্থক্য আট, তৃতীয় সংখ্যার জন্য তিন, আর বিয়োগ বলছি না তিন, সবসময় তিন বিয়োগ হবে। তিন আটা চব্বিশ, চব্বিশ থেকে তিন বিয়োগ করলে একুশ হয়, বোঝা গেছে? এখন আসো চতুর্থ সংখ্যা। চতুর্থ সংখ্যা কত? উনত্রিশ, পার্থক্য আট, এই পার্থক্য আট, চতুর্থ জন্য চার বিয়োগ তিন, চার আটা কত? বত্রিশ বিয়োগ তিন, বত্রিশ থেকে তিন গেলে চলে গেলে উনত্রিশ। তাহলে আমরা চতুর্থ সংখ্যা উনত্রিশ ইকুয়াল এইট গুণ চার, মানে আট গুণ চার। আট কোথা থেকে পেলাম? পার্থক্যের আট। আর প্রথম সংখ্যার জন্য এক, দ্বিতীয় সংখ্যার জন্য দুই, তৃতীয় সংখ্যার জন্য তিন, চতুর্থ সংখ্যার জন্য চার, পঞ্চম সংখ্যার জন্য আমরা এরকম যতটা সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যাই আমরা এইভাবে লিখতে হবে, আমরা লিখে যাব। এখন আমরা উপর দিকে যাই। পঞ্চম পদ, পঞ্চম সংখ্যা কত? পঞ্চম সংখ্যা কত? সাঁইত্রিশ। তাহলে পার্থক্য ছিল আট, পঞ্চম সংখ্যা সেই জন্য পাঁচ, আর বিয়োগ বলছি যে তিন সবসময়, প্রথমটা তিন হলে বিয়োগ সবসময় তিন হবে, প্রথমটা বিয়োগ দুই হলে সবসময় বিয়োগ দুই হবে, যোগ মনে করো যোগ তিন হয়েছে সবসময় যোগ তিন হবে। তা এইগুলো ভিন্নতা হবে না, এখানে যা লাগছে তাই হবে, শুধু প্রথম দ্বিতীয় তৃতীয় এইগুলো শুধু ভিন্ন হবে। যদি পার্থক্য একই রকম থাকে তখন আমরা এইভাবে বীজগাণিতিক রাশিটা বাইর করবো। তাহলে পাঁচ আটা চল্লিশ, চল্লিশ থেকে তিন গেলে সাঁইত্রিশ, সাঁইত্রিশ পেয়ে গেলাম। তাহলে পঞ্চম পদের পরে ষষ্ঠ পদ, সপ্তম পদ, পঞ্চম পদ, ষষ্ঠ পদ, সপ্তম পদ, অষ্টম পদ, নবম পদ, দশম পদ, এরকম বৃদ্ধি পেতে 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 আমরা যাব। আমরা আর যাব না, সেই জন্য ডট ডট দিয়ে দিলাম। আমরা লেখব লিখব কতম সংখ্যা। কতম সংখ্যা মানে এই পার্থক্য আট ঠিকই থাকবে, কতম বিদায় গুণ হয়েছে ক। পঞ্চমেরতম জন্য পাঁচ, চতুর্থের জন্য চার, তৃতীয়ের জন্য তিন, দ্বিতীয়ের জন্য দুই, কতম সংখ্যার জন্য ক গুণ, বিয়োগ কিন্তু তিন। এখন আমরা কতম সংখ্যা পেয়ে গেলাম, আটের ক গুণ করলে হবে আট ক বিয়োগ তিন। এটাই হলো আমাদের এই তালিকার বীজগাণিতিক রাশি। আমরা লিখবো অতএব তালিকার বীজগাণিতিক তালিকার বীজগাণিতিক রাশি হলো আট ক বিয়োগ তিন। তালিকার বীজগাণিতিক রাশি পেলাম আমরা এইটা। তাহলে আমরা বলছিলাম যে সমষ্টি নির্ণয় করতে হলে প্রথম পদ আমার হাতে থাকতে হবে, শেষ পদ থাকতে হবে, পদ সংখ্যা থাকতে হবে, তিনটা থাকতে হবে। তিনটার মধ্যে আমাকে প্রথম পদ আছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরকম আমার শেষ পদ নাই। শেষ পদ মানে এইরকম করে বৃদ্ধি পেয়ে পঞ্চাশটি পদের সমষ্টি কত, তাহলে আমাকে পঞ্চাশতম পদটা কত এটা আমাকে নির্ণয় করতে হবে। যেহেতু আমরা বীজগণিতিক রাশি বাইর করছি, এখন আমরা এই দিকে পঞ্চাশতম পদ বসে আমরা সংখ্যাটা, শেষ পদ সংখ্যাটা বাইর করতে পারবো। তাহলে আমরা লিখি কতম পদ এত, বীজগণিতিক রাশি পাইলাম এত, আমরা লিখবো পঞ্চাশতম পদ। কতম পদ কিন্তু আমাদের এটা এই বীজগণিতিক রাশি। এখন আমরা লিখবো পঞ্চাশতম সংখ্যা, এটা আট গুণ এই পঞ্চাশতম, সেজন্য পঞ্চাশ বিয়োগ তিন। দেখো কতম পদ ছিল আট ক যোগ তিন, এখন পঞ্চাশতম পদ বললে কর জায়গায় পঞ্চাশ, ষাটতম সংখ্যা বললে কর জায়গায় পঞ্চাশ বসবে, আট আর বিয়োগ তিন ঠিক থাকবে। একশোতম সংখ্যা বললে আট গুণ একশো, যদি দুইশোতম বলে আট গুণ দুশো, পাঁচশোতম বললে আট গুণ পাঁচশো বিয়োগ তিন, এটা আট আর বিয়োগ তিন ঠিক থাকবে। এই জায়গায় কতম জায়গায়, এই যে কতম জায়গায় যত বসবে, আমাদের অঙ্কটা ছিল এরকম কতম সংখ্যা আট ক বিয়োগ তিন, মানে এই যে কতম জায়গায় যত বসবে কর জায়গায় তত বসবে। কতম জায়গায় যদি তিরিশ বসে কর জায়গায় ত্রিশ বসবে, কতম জায়গায় যদি ষাট বসে কর জায়গায় ষাট বসবে, কতম জায়গায় যদি একশো বসে এই কয়ের জায়গায় একশো বসবে। এখন আমরা দেখো পাঁচ আটা চল্লিশ, চারশো বিয়োগ তিন, বিয়োগ করলে কত হবে সাত নয় তিন, তিনশো সাতানব্বই হলো আমার পঞ্চাশতম, এই যে পঞ্চাশটি সংখ্যা এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পঞ্চাশতম, লাস্টে পঞ্চাশতম যে সংখ্যাটা এটা হবে তিনশো পঞ্চাশতম সংখ্যাটা তিনশো সাতানব্বই। তাহলে আমরা পঞ্চাশতম সংখ্যা অর্থাৎ শেষতম সংখ্যাটি আমরা নির্ণয় করে ফেলছি। শেষতম সংখ্যাটি যেহেতু নির্ণয় করতে পারলাম, এখন আমরা সমষ্টি বার করতে পারবো। তাহলে আমরা কি কি পেলাম? আচ্ছা, শেষতম পদ আমরা এখন লিখি দিকে, অতএব সমষ্টি পাঁচ যোগ তেরো যোগ একুশ যোগ উনত্রিশ যোগ সাঁইত্রিশ যোগ ডট ডট, সর্বশেষেও কিন্তু যোগ চিহ্ন দিতে হবে। আর এই যে শেষ সংখ্যাটা কত, তিনশো সাতানব্বই, এটার আগেও যোগ চিহ্ন দিতে হবে। তাহলে সমষ্টি এত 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 যোগ এত, এখানে বাকি সংখ্যাগুলো আছে। এখন আমাদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে প্রথম পদ আমার হাতে আছে, শেষ পদটা আছে, আর প্রশ্ন তো অলরেডি বলেই দিছে পঞ্চাশটি সংখ্যা, অর্থাৎ পদ সংখ্যা পঞ্চাশটি। এখন আমরা লিখবো এখানে এখানে প্রথম সংখ্যা পাঁচ, শেষ সংখ্যা তিনশো সাতানব্বই, পদ সংখ্যা পঞ্চাশ। এই যে আমরা বললাম সমষ্টি নির্ণয় করতে বললে করতে বললে তোমাকে তিনটি তোমার জানা থাকতে হবে। প্রথম সংখ্যা জানা থাকতে হবে, শেষ পদ জানা থাকতে হবে, পদ সংখ্যা কয়টি জানা থাকতে হবে। তাহলে প্রথম পদ আর পদ সংখ্যা দেওয়া ছিল, আমরা শেষ পদ বীজগণিতিক রাশি বাইর করে সবসময় শেষ পদটা নির্ণয় করতে বলবে। তাহলে আমাকে বীজগণিতিক রাশি রাশিটা বাইর করার জন্য আমাকে যে অবলম্বনটা করতে হবে, একটু আগে যে করলাম এই নিয়মটা তোমরা ফলো করতে হবে। এটা একটু চিন্তা ভাবনা করে বাইর করতে হবে আর কি। এখন আমরা প্রথম পদ, শেষ পদ, পদ সংখ্যা পেয়ে গেলাম। এখন সমষ্টি সূত্র আমরা জানি আমরা জানি সমষ্টি সমান সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ এই সূত্র আমি লিখলাম, প্রথম সংখ্যা যোগ শেষ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা সমষ্টি সূত্র। এটা তোমার মনে রাখতে হবে, কারণ প্যাটার্নের ম্যাক্সিমাম অঙ্কেই সমষ্টি, মানে প্রায় সবগুলো অঙ্কেই সমষ্টির সূত্রটা থাকে এবং সমষ্টি নির্ণয় করতে বলে অথবা এততম পদ কত এটা বাইর করতে বলে। তাহলে সমষ্টিটা ম্যাক্সিমামই থাকে, গড় মধ্যে থাকে। তো এই সূত্রটা তোমরা মুখস্থ করে নিবা। তোমাদের পাঠ্য বইয়ে নয় পৃষ্ঠায় সম্ভবত এই সূত্রটি দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। আমি বইটা দেখি কত পৃষ্ঠায় আছে। হুম, নয় পৃষ্ঠায় আছে তোমাদের সমষ্টির সূত্রটা। তাহলে এখন আমরা এখন প্রথম সংখ্যা আমার হাতে আছে, শেষ সংখ্যা আছে, পদ সংখ্যা আছে, এখন বসাই দেব। দুই, প্রথম সংখ্যা কত পাঁচ, শেষ সংখ্যা কত তিনশো সাতানব্বই, গুণ পদ সংখ্যা কত, এই পদ সংখ্যা পঞ্চাশ। ঠিক আছে, দুই তিনশো সাতানব্বই পাঁচে যোগ করলে কত হয় চারশো দুই গুণ পঞ্চাশ। এখন দুই দিয়ে পঞ্চাশের কাটো কত হয় পঁচিশ, পঁচিশ আর চারশো দুই গুণ করো। তোমাদের হাতে অবশ্যই ক্যালকুলেটর আছে, গুণ করে ফেলবা। চারশো দুই গুণ পঁচিশ দশ হাজার পঞ্চাশ, দশ হাজার পঞ্চাশ। এটাই হলো আমাদের এই তালিকায় যে সংখ্যাগুলো দেওয়া আছে তার সমষ্টি। আমরা এখন লিখতে পারি অতএব পঞ্চাশটি পদের, অতএব প্রথম পঞ্চাশটি পদের সমষ্টি দশ হাজার পঞ্চাশ। এটাই হলো আমাদের উত্তর। তাহলে তোমাদের প্রত্যেকটা অঙ্কেই সমষ্টি থাকবে। আশা করি তোমরা এটা খুব ভালোভাবে আয়ত্ত করবে, যাতে সমষ্টিটা অন্ততপক্ষে তোমাদের ভুল না হয়। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। আজকের মধ্যে এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।